Número uno, bebé, loco. Tu mujer una perra.
এদের এগুলা দেখলে অনেক কিছুই বলতে মন চায়, কিন্তু সব কথা তো আর সব জায়গায় বলা যায় না।
বলো বাবাজি।
কাকা আপনি বলছেন দেখে বললাম, আম গাছে ভূত জাম গাছে ভূত, এই ছোট ছোট মেয়েদের এত বড় বড় দুধ।
আমি যে কি মাল ওটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
আরে দোস্ত জাদু বুঝে নে দাদু, পুরো দুনিয়া চড়াইছে রিয়াল এলাকায় জাদু। একবার
আমরা তোদের মতো পাগল সুদি না, তোর হইলি এক ধরনের পাগল, তা না হইলে টিকটকে আইসা নিজেকে মাল দাবি করস।
সয়েন খাইতে খাইতে চোখ পেরে ফেলাইছি লাল, সাথে আছে সেই সেই মাল, তোমার মতো মাইয়া দেখার টাইম আছে বাল।
फोन बजा पैसे वाला सीन नहीं है, रॉन्ग नंबर। फोन बजा एक्स वाला सीन है, फिर रॉन्ग नंबर।
সয়েন খাইতে খাইতে চোখ করিয়া ফেলাইছো লাল, তোমারে দেখলেই বোঝা যায় তুমি কত বড় আবাল। আর সবচাইতে বড় আবাল হইছে তোমার পিছের ওইগুলা, কারণ তা করে মাল বলা সত্ত্বেও তারা কি খুশি।
तुम सच में छोटी बच्ची हो। देखो देखो मेरा लुक देखो, फिर भी बोलोगे कि मैं छोटी बच्ची हूँ।
তোমার দিকে লুক দিলে মনে হয় তুমি অনেক বড় বাচ্চি হো, তা না হলে এত বড় বড় কিভাবে সম্ভব? কারণ সুপারি গাছে তো আর নারকেল ধরে না, নারকেল গাছেই নারকেল ধরে।
ওইটাই করি যেটা ভালো লাগে, জীবনটা আমার, কারো বাপের না।
জীবনটা যেহেতু তোমার, তুমি কি করবে না করবে সেটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে এমন কিছু কইরো না যে পাবলিক আইসা তোমার লিঙ্ক নিয়ে টানাটানি করে। বলতে চাচ্ছি তখন আইসা যেন আবার পাবলিকের সামনে মাপ চাইতে না হয়।
জোর লাগা কে ধুম ধাড়াকা, জোর লাগা কে ধুম ধাড়াকা, লেগেছে প্রেমের ঝটকা, দম দমাদম পাঞ্জা চটকা, না ঘর কা না ঘটকা, লে হালুয়া লে হালুয়া লে হালুয়া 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 লে হালুয়া।
এরা হচ্ছে প্রোটেকশন দুর্ঘটনায় জন্ম নেওয়া মাগি, এরা কোনোদিনও ভালো হবে না। দেখেন হাতের ইশারা এবং শরীরের অঙ্গভঙ্গি, যে মনটায় চায় হালুয়া আর পুটকি দিয়ে ঢুকিয়ে দিই।